পর্বের অনেকটাই কাছাকাছি বাংলা, পুরো ম্যাচটা কিভাবে আপনি বিশ্লেষণ করছেন, কি বলবেন?
দেখো, আমরা যেখানে আছি সেখান থেকে সরাসরি খেলা দেখা যায়। তো সুতরাং সকাল নটায় একটা যে খেলা ছিল, সেখানে জামশেদপুর এই সরি ঝাড়খণ্ড যে টিমটা আগের ম্যাচে দু এক গোলে জিতেছিল, সেই টিমটাকে পাঁচ দুই গোলে পরাস্ত করে। তো যে টিমটা আমাদের কাছে চার গোল খেয়েছে, সেই টিমটা যদি পাঁচ গোল করতে পারে, একটা দারুণ ক্যারেক্টার তাদের বলতে হবে যে একটা সচরাচর দেখা যায় না চার গোল খেলে টিমটা ঝিমিয়ে পড়ে, কিন্তু তারা কাম ব্যাক করেছে। তো এইটা আমাদের মাথায় ছিল এবং আমরা ছেলেদেরকে বলেছি যে গোল অ্যাভারেজ যেখানে কাউন্টেবল সেখানে তোমাকে গোলটা বাড়াতে হবে if possible. তো যেহেতু প্রথম হাফে গোলগুলো এসে গেছে, যেটা আগের দিন প্রথম দশ মিনিটের মধ্যে আমরা তিন গোল করেছিলাম এবং আজকে আমি বলেছিলাম ফার্স্ট হাফে খেলাটা শেষ করে দিতে। তো তিন গোলের একটা ব্যবধান অনেক সময় মোটামুটি ধরে নেওয়া যায় যে অপোনেন্ট হয়তো শোধ করতে পারবে না। এটা কৃতিত্ব ছেলেদের। এবং আর একটা ম্যাচ আমাদের আছে, আমাদের জিততে হবে এবং আমরা যদি তিনটে ম্যাচ জিতে পরবর্তী রাউন্ডে যেতে পারি, এটা একটা হয়তো অপোনেন্ট যাদের সাথে খেলবো তাদের কাছে একটা বার্তা যাবে যে বেঙ্গল টিম আসছে, বেঙ্গলের টিমের সাথে আগেও খেলেছে, আগামী দিনেও খেলবে। কিন্তু তিনটে ম্যাচ তুমি যদি একটা বড় ব্যবধানে জিতে আসো, একটা সাইকোলজিক্যাল হয়তো ওয়ান পার্সেন্ট হলেও আমরা অ্যাডভান্টেজ পেতে পারি, সেটা পরবর্তী সময় বলবো
দুটো বড় ব্যবধানে জয়, চাপটা কি একটু কমিয়ে দিল না?
রবি এবং
নিশ্চয়ই। কিন্তু আর একটা ব্যাপার হলো, আমি আবার বলছি, আমাদের মূল লক্ষ্যটা আমরা যেটা ফোকাস সেট করেছি, তিনটে ম্যাচ আমাদের লক্ষ্য। চাপ কমালো বাড়ালো, সেটা যদি না জিততে পারি আবার চাপ তো বেড়ে গেল, সেরকমই ব্যাপার। কারণ আমাদের যেটা টার্গেট সেইটা আমাদের যদি করতে পারে ছেলেরা, আমি বলবো যে তেরো তারিখ থেকে যে প্র্যাকটিসটা করিয়েছি, আমাদের ফিজিক্যাল কন্ডিশনার ব্যাপার নেই, স্ট্রেংথ ট্রেনারের ব্যাপার নেই, ফ্রি কিক স্পেশালিস্ট কোচের ব্যাপার নেই, থ্রোয়িং কোচের ব্যাপার নেই, যা করেছি আমরা করেছি। আমাদের কাছে একটা পরীক্ষা যে নব্বই মিনিট ধরে একটা দল খেলতে পারে কিনা, কনস্ট্যান্ট রান করতে পারে কিনা, যাতে পরবর্তী যে টুর্নামেন্টগুলো খেলব বা ম্যাচগুলো খেলবো অনেক টাফ আর অপোনেন্ট হবে আশা করছি, তো যাতে কোপ আপ করতে পারি সেই প্রস্তুতিটা সেরে রাখা এবং তারপরে তো অ্যানালিসিস করে কোন জায়গায় আমাদের জোর দেওয়া যাবে, কোন জায়গায় আমাদের ত্রুটি বিচ্যুতি আছে।
অর্থাৎ আপনি
রবি এবং মাঝি দুজনের পা থেকেই হ্যাটট্রিক দেখা গেল।
এক সেকেন্ড, এক সেকেন্ড, তুই নে উঠে, এক সেকেন্ড, এক সেকেন্ড, সরিয়া সরি খারাপ।
আচ্ছা ঠিক আছে। রবি এবং মাঝি সঞ্জয় দা দুজনের পা থেকেই আজকের হ্যাটট্রিক দেখা গেল, কোনো কথা হলো ড্রেসিং রুমে গিয়েছিলেন?
আমি কথা কিছু বলিনি, আমি মনোতোষকে জিজ্ঞেস করলাম তোমার আগে অতীতে কখনো হ্যাটট্রিক করেছো? সে বললো না, আমি এই প্রথম। রবি হাঁসদা দু বছর আগে কাস্টমসের হয়ে করেছে এবং আরও যত খেলবে হয়তো আগামী দিনেও করবে। তো একটা দলে দুটো স্ট্রাইকার দুটো দুটো তিনটে তিনটে গোল করছে, এটা নিশ্চয়ই তাদের এবং যারা বসে আছে তাদেরও আত্মবিশ্বাস বাড়াবে।
বাংলায় স্ট্রাইকারের অভাব, এই পারফরমেন্স কি তার জবাব?
এসব জবাবের ব্যাপার তোমাদের ওগুলো সলিউশন করো। বাংলায় অভাব কি এগুলোর কোনো ব্যাপার না। আমরা একটা বাংলার দল, আমরা সন্তোষ ট্রফি খেলতে এসেছি। প্রথম আমাদের কাজ হলো কোয়ালিফাই করা। সেইটা কোয়ালিফাই যদি ভালোভাবে করতে পারি, সেটা তারপরে পরবর্তী যেটা হবে সেগুলো ভেবে দেখা যাবে।
শেষ ম্যাচে বলেছিলে সুযোগ নষ্ট হয়েছে প্রচুর, সেই ম্যাচেরটা কি সেটা শুধরে নেওয়া গেল অনেকটাই?
না, নিশ্চয়ই একটা ম্যাচে চার গোলের পরে সাত গোল যদি করো, তুমি তো এক্সপেকটেশন করতে পারো না। আমি যেরকম আগের দিন বলেছিলাম ভালোর শেষ নেই, উচ্চাকাঙ্ক্ষা ভালো, অতি উচ্চাকাঙ্ক্ষা আবার। তো সুতরাং ছেলেরা যেটা করেছে তারা নিজেরা করেছে, তারা রিয়েলাইজ করেছে করেছে, এটাই একটা বড় দিক।
রোটেশন কি দেখা যাবে না, পরপর খেলতে হচ্ছে তো?
আর সেসব এখন আমি ওইভাবে ভাবি না ভাই, আমি ওইভাবে ভাবি না।
Okay, thank you. Okay, thank.
আমাকে দেখেছো অতীতে রোটেশন ফোটেশন ওই বিদেশি কোচেরা করে, আমি ওইসব।